আসসালামু আলাইকুম। আমাকে কিছুক্ষণ আগে একটা ফল্ট ফোন দিয়ে বলতেছে আমার ফোনে নাকি পঁচিশ হাজার সরি বাইশ হাজার পাঁচশো টাকা আসছে, তো ওইটা ওকে ব্যাক করার জন্য। তো যে বারো করে ফল্ট ওকে বুঝতে দেবো না, ওর সাথে এখন কথা বলবো, সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। আমি ওকে এখন কল দেব, কল না ওকে মিস কল দেবো, আমার টাকা খেয়ে এত লাভ নাই, ওকে মিস কল দেবো, ওকে কল ব্যাক করবে, দেখি কি হয়। এই যে ওর ওর নাম্বারটা, এই যে ও কল দিচ্ছে, আমি ওর সাথে এখন কথা বলতেছি। হ্যালো,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ওই যে কল দিচ্ছিলেন।
হ্যাঁ ভাই, জি জি, আমি কল দিয়েছিলাম ভাই, মানে আমি অফিসে বিষয়টা নিয়ে কথা বললাম, বুঝছেন?
হ্যাঁ জি, কি বলছে ওরা?
তা অ- জি জি,
ওরা কি বলছে?
মানে আপনার যদি একই এনআইডি কার্ড দিয়ে, বুঝছেন, আপনার নগদ বিকাশ কি দুইটাই খোলা একই এনআইডি কার্ড দিয়ে?
হ্যাঁ জি জি জি, একে এনআইডি দিয়ে করলো আমার নগদ বিকাশ।
এ, জি জি, তাহলে এটা সম্ভব, বুঝছেন? আপনার যদি একই এনআইডি কার্ড দুই একটা অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে ওনার কিছু সঠিক মালিকানা যাচাই করবে, করে আপনার সাথে যদি কথা বলবে, হ্যাঁ, কথা বলে আপনি অ্যাকাউন্টের সঠিক মালিক কিনা এগুলো যাচাই করে টাকাটা।
জি হ্যাঁ, আচ্ছা আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, এত ঝামেলা না করে আহ, কথা হচ্ছে আহ, রুগীর টাকা বলছেন না, আপনার কি হয় উনি? কিছু হয় আপনার?
বুঝি নাই।
বলছি আপনি যে বলছেন এক রুগীর টাকা, উনি কি আপনার কি হয়? এটা শুনে আমার খারাপ লাগতেছে যে টাকাটা।
ও ভাই, এটা আমার আমার দোকানে এসে পাঠানোর জন্য ভাই, বুঝছেন?
আহ, এক কাজ করি, ওই যে আমাকে যে খুলে দিচ্ছে ওকে বললে তো আর বুঝে তো টাকার লোভ সবাই সামলাইতে পারে না। ওকে যদি আমি বলে যে আমার ফোনে অলরেডি টাকা আসছিল, যে কালকে আমার আমি ওর কাছে যাইতাম, কালকে যাইতাম, আমার ফোনে আজকে সকালে টাকা আসছে, যে ত্রিশ হাজার টাকা আসছিল। এখন হচ্ছে কারণ আমার ফোনে বাইরে থেকে তিরিশ হাজার টাকা আসছিল আর কি।
কিসে কিসে?
এখন ওনার কাছে আমি যাইতাম তোলার জন্য, হয়তো বা কালকে যাইতাম, এখন বলতেছে আপনার ইমিডিয়েট যাওয়া লাগবে আর কি। তো ওনার কাছে গিয়ে আমি পিন নাম্বারটা নিয়ে আসি, পি- না না আমি উনা- ওনার কাছে পিন নাম্বার নিয়ে আসলে কি আমি টাকা কি আপনি দিতে পারবো?
মানে আপনি, আমি বলি, হ্যালো,
পিন নাম্বার নিয়ে আসি ওনার কাছ থেকে আমি গিয়ে।
ও ভাই, আপনাকে বলি তো, আমার কথাটা শুনেন।
জি বলেন।
মানে আপনার অ্যাকাউন্টে, তাই না?
হ্যাঁ,
মানে এই আমার টাকা, আপনার কোনো টাকা পয়সা আছে?
আমার টাকা সকালে ত্রিশ হাজার টাকা আসছে বাইরে থেকে,
মানে কিসে কিসে?
বিকাশে ত্রিশ হাজার টাকা আসছে। তো আমি ও তোলার জন্য ওনার কাছে আমি কালকে যাইতাম আর কি। এখন বলতেছেন আপনারও আসছে, তাহলে আজকে আপনার জন্য যাওয়া লাগবে আর কি।
ও ভাই, মানে আপনি দরকার হলে কালকে যাবেন, মানে কিন্তু আমার এটা তো আর্জেন্ট, মানে এই টাকাটা যদি, হ্যালো ভাই,
এটাই তো বলতেছি, আমি ওনার কাছ থেকে আমি ওনার কাছ থেকে গিয়ে পিন নাম্বারটা নিয়ে আসি, তারপরে আমি পিন নাম্বারটা নিয়ে আসলে আমি পারবো আপনাকে দিয়ে দেবো আজকে টাকাটা।
আহ, এ, আপনি পিন নাম্বারটা নিয়ে আসেন, সমস্যা নাই, বুঝছেন?
যে উনাকে বলা যাবে না, যে এরকম যদি বলি ভুলে গেছে, তাহলে উনা হয়তো বা দিতে দিবে না আমাকে।
ও, সে দেখা গেল ভাই টাকাটা উনি
না, এটা এটাই বলতেছি, উনাকে যদি আমি উনা উনা উনাকে যদি, এখন তো জামানা খারাপ, আপনি যে বুঝতেছেন, উনাকে যদি আমি বলি যে আমার ফোনে বাইশ হাজার টাকা আসছে, উনি বলবে যে তাক দেওয়া লাগবে না, কেননা আপনি রো- আপনার রোগীর টাকা, আপনার টাকা আটকে আটকে তো আমার লাভ নেই ভাই।
হ্যাঁ।
আপনার হয়তো বা আপনি বলে দিয়ে দিচ্ছেন, আমারও তো আমারও তো ভুল হতে পারে।
ও ভাই, মানে এই জন্য কি আমি বলছি আপনি, হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনাকে আমি বলি, মানে এখানে আমি বলতে চাচ্ছিলাম যে, বুঝছেন? হ্যালো,
হ্যাঁ জি, আমি ওনার কাছ থেকে গিয়ে পিন নাম্বারটা নিয়ে আসি, নিয়ে এসে আপনার টাকাটা আমি ব্যাক করতেছি।
মানে আচ্ছা, মানে ও- ওনার থেকে প্যান নাম্বারটা নিয়ে আসতে কত সময় লাগবেন ভাই?
সময় লাগবে বলতে আহ, আমার কাছে যাব আপনাকে, if don't mind, আমার কাছে এরকম বাড়ার টাকাটা পর্যন্ত নাই। আপনার আমার তো যাওয়া লাগতো কালকে, আমি আব্বুর কাছে টাকা নিতাম, উনি হয়তো বাড়িতে নেই এখন, ওনার কাছে টাকা নিয়ে আমি যাইতাম। এখন ওই যে বাড়ার টাকাটা ম্যানেজ করে যাচ্ছি আর কি। আমার ও ও দেড়শো টাকার মতো ভাড়া লাগবে ওনার কাছে যাইতে, শহরে আছে উনি।
ও ভাই, ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যালো,
হ্যাঁ বলেন বলেন।
বলতেছিলাম কি যে আমি মানে এইখানে বুঝছেন, মানে আপনার এতটা কষ্ট করা লাগতো না।
আমার দেড়শো টাকা ভাড়া লাগবে ওনার কাছে যাইতে, দেড়শো টাকা ভাড়া লাগবে। আমি আমি টাকাটা
আচ্ছা, এই টাকাটা কিন্তু আপনার লাগতো না, বুঝছেন? এই টাকাটা লাগতো না। আমি যদি অফিস, আপনার যদি একই নাম্বারে তো নগদটাও আছে, তাই না?
নগদে তো আমার ব্যালেন্স নেই, নগদে তো ব্যালেন্স নেই আমার, নগদে ব্যালেন্স নেই, আমি কী করে দেবো আপনাকে? ন-
মানে নগদে আমার ব্যালেন্স টাকা না, মানে আমার ওই টাকাটা আপনার নগদে যদি আপনার বিকাশের আপনার নগদে অফিস থেকে, বুঝছেন?
হ্যাঁ,
তারপরে তো আপনি দিতে পারবেন, পারবেন না? ঘরে বসেই তো তাহলে দিতে পারতেছেন, তাহলে তো আর আপনার কোথাও যাওয়া লাগছে না।
এটাই তো বলতেছি, নগদে তো আমার ব্যালেন্সই নেই, তাহলে আমি কী করে দেবো? নগদে তো টাকা নেই আমার, বিকাশে আছে টাকা।
মানে মানে আপনার টাকা টাকা লাগবে না আপনার নগদে, নগদে আপনার ওই বিকাশ থেকে, বুঝছেন? আমাদের বাইশে না, ওই বিকাশ থেকে আপনার নগদে দিয়ে দিবেন অফিস থেকে কথা বলে, বুঝছেন?
হ্যাঁ জি, দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ, অফিসে আপনার নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ, নগদে টাকা আসলে আমি আপনাকে দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ। তা আপনি কি এখন বাসায় আছেন?
হ্যাঁ, আমি বাসায় আছি।
আচ্ছা, তাহলে বাসায় থাকেন, আমি অফিসে বলে দিচ্ছি, ওটা কল দিলে আপনি বলবেন যে দোকানদার রাকিব ভাই টাকাটা, তা উ- আমরা তো ওই পিন নাম্বারটা তো জানি না, যে জানে তার আহ, সে তো একটা দোকানদার, আর অবশ্যই টাকা থেকে।
আচ্ছা, ও- ওনাকে কে ওনাকে কি ওনাকে কি আমার পিন নাম্বার বলা লাগবে?
না না না, আপনার পিন নাম্বার কিছুই বলা লাগবে না।
ও, তাহলে কি করা লাগবে ওনাকে?
মানে ওটা অফিস তো মানে ওনাদের কিছু নিয়ম কানুন আছে, তাই না? ওনার সঠিক মালিকানা
বলতেছে এটাই তো আমা- হ্যাঁ, মানে কি- ওনাকে কি কি দেওয়া লাগবে আমার? ওনাকে তো দেওয়া লাগবে আমার।
মানে মানে আপনার কিছুই দেয়া লাগবে না ভাই।
উনি আমাকে কল করলে ডিরেক্টলি উনি ট্রান্সফার করে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, উনি আপনাকে কল দিবে, কল দিয়ে দেখেন উনি কি বলে, বুঝছেন? ও যাই যেভাবে বলে।
ও, না না, ঠিক আছে, উনি যদি আবার বলে কোনো নাম্বার দিতে, তাহলে তো আমি দিতে পারবো না। আমার আব্বু নিষেধ দিছে যে এরকম তো অনেক ফল্ট আছে, যে কাউকে নাম্বার না দিতে, এটাই বলতেছি। যদি উনি মেসেজ ট্রান্সফার করতে পারে দিয়ে দিয়ে দিক। যদি উনি আবার বলে, না, আমার আব্বু আমাকে বলছে যে এরকম অনেক ফল্ট আছে, যদি কখনো কল দিয়ে বলে যে কোনো নাম্বার দিতে, ওটিপি কোড বা পিন নাম্বার দিতে, যাতে না দেই, এজন্য বললাম আর কি।
ভাই, বুঝতে পারলাম না আপনার কথাটা। ভাই, মানে আপনি যত বড় ওটিপি কোড আপনার কিরকমের হয় কোন দিন? আপনার কিন্তু ওখানে লেখা থাকে, তাই না, তিরিশ সেকেন্ড টাইম।
কি?
আর হলো আপনার পিন নাম্বার আপনি আপনার কারোর কাছে কখনো বলবেন না ভাই।
জি জি, এ- এটাই বলতেছে, এটাই বলতেছে, হ্যাঁ।
এই
আচ্ছা ঠিক আছে, এমনিতে যদি ট্রান্সফার করে দিতে পারে তাহলে বলে দেন ট্রান্সফার করে দিতে।
ও ভাই, মানে মানে এটা রোগীর টাকা তো, এই জন্য আর কি এটা রিকোয়েস্ট করতেছি, বুঝছেন?
এটাই তো বলছিলাম, এত ঝামেলা না করে আমি ওনার কাছে পিন নাম্বারটা নিয়ে আসতাম, আপনি একটু অপেক্ষা করতেন, আমার আব্বু আসলে আমি ওনার কাছে দেড়শো টাকা নিয়ে আমি পিন নাম্বারটা নিয়ে আসতাম, আমি আপনার আমার বিকাশ থেকে আমি আপনাকে ট্রান্সফার করে দিতাম।
তিন লিটারের ডাব্বা।
মানে ওসব আমাকে ঝামেলা লাগতেছে আর কি, মানে আপনি বিকাশ থেকে নগদে নিবে।
বুঝতে পারছি, মানে এখানে তো আপনার কাছে মূলত এখন টাকা নাই আছে যে আপনি একটু ভাড়া দিয়ে যাবেন, তাও কিন্তু নাই, তাই না?
এটাই তো বলতেছি যে দেড়শো টাকা নেই আমার কাছে, আমার কাছে আছে আপনার, হ্যাঁ।
এই জন্য এই জন্য আর কি আমি বলছিলাম, আপনি চাইলে আমার এই টাকাটা নগদে ট্রান্সফার করে নিয়ে আমাকে ফেরত দিতে পারতেন ভাইয়া।
উনি উনি আসুক। এসব আমাকে জামা লাগতেছে ভাই, আমি ন- ন- বিকাশে টাকা আছে, বিকাশ থেকে আপনাকে আমি ট্রান্সফার করে দিয়ে দিতাম।
আচ্ছা, তাহলে আপনি একটু ব্যবস্থা করেন টাকা,
আচ্ছা আপনি এক কাজ করেন, আপনি if don't mind আমি আপনাকে বিকালে দেড়শো টাকা ব্যাক দিয়ে দিচ্ছি, আমার নগদে আপনি ও দেড়শো টাকা দেন, আমি আমি পিন নাম্বারটা নিয়ে এসে আপনার টাকা আমি ব্যাক করে দিতেছি।
মানে বুঝতে পারি নাই।
আমার নগদে আপনি দেড়শো টাকা দেন, আমি ওই যে আমি আমি বের করে আমি ওনার কাছ থেকে গিয়ে পিন নাম্বার নিয়ে আসছি, আর বিকালে আব্বুর কাছ থেকে নিয়ে আমি আপনাকে ব্যাক করে দেবো আপনাকে দেড়শো টাকা।
ওলা বিশ টাকা। আমি তো বিশ টাকা।
ও আচ্ছা ঠিক আছে। ও ভাই, মানে আমার তো এটা নগদ এজেন্ট না, এটা তো আমার বিকাশের এজেন্ট।
আচ্ছা আপনি কারো কাছ থেকে থাকলে পাঠান আর কি, আমার তো বিকাশ তো আমি জানি না,
কালকে নো জিগাইলে ওটা।
ও ভাই,
ওটাও তো দুই
না হলে বিকাশে
আপনি তো
নম্বর,
দিলে তো হবে না,
ভাই,
ওটা দেখাইলে অরিজিনাল।
বিকাশে দিলে হবে না।
মানে এখানে তো আমাদের গ্রাম সাইডে দোকান, বুঝছেন, একটাই দোকান।
জি
দুই নম্বরটা ওটা আছে।
এই জন্য আমি বলছিলাম কি যে আপনি।
ওটা নাকি তোর ওটা রাখি তো, ওটা অরিজিনাল।
এটা এটা তো কাটে।
দেহ শেয়ার।
হ্যালো,
পনেরো।
ওর সাথে আমি এতক্ষণ কথা বললাম, তো ওকে যে আমি বুঝতে দেই নাই যে আমি বলছি যে আমি তো ভাই এসব বুঝে মুখে বুঝি না, আমাকে একজন অ্যাকাউন্ট খুলে দিছে, তো আমি ওনার কাছে যাচ্ছি, তো যাইতে আমার দেড়শো টাকা লাগবে ভাড়া, আপনি কিছু মনে না করলে দেড়শো টাকা পাঠান আমাকে, আমি আপনাকে পরে আমার আব্বুর কাছ থেকে নিয়ে বিকালে দিয়ে দেবো। তো দেখা যাক কী হয়, আপনার সাথে বাকিটা শেয়ার করবো। ও ওনাকে বলছিলাম যে দেড়শো টাকা পাঠানোর জন্য, উনি আর টাকা পাঠায় নাই, ফোনটা কেটে দিচ্ছে, দেন হচ্ছে এখন আর ফোন রিসিভ করতেছে না। তো ওসব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রড। আপনাদের এভাবে মেসেজ দিতে পারে, মেসেজ দিয়ে বলবে যে টাকা ভুলে আসছে, যে ওটিপি শেয়ার করার জন্য বা পিন নাম্বার শেয়ার করার জন্য, এসব কখনো শেয়ার করবেন না। এসব বিকাশ বা নগদ অফিসের কারো কেউ এসব জানতে চায় না। তো সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ।